আল্লাহর প্রেম যার হৃদয়ে জাগে, হাজার গোলাপ তার হৃদয় বাগে। আল্লাহর প্রেম যার হৃদয়ে জাগে, হাজার গোলাপ তার হৃদয় বাগে। ফোটে ফোটে সারা খুশবু ছড়ায়, ফোটে ফোটে সারা খুশবু ছড়ায়, ভরে যায় চারিদিক অনুরাগে। আল্লাহর প্রেম যার হৃদয়ে জাগে, হাজার গোলাপ তার হৃদয় বাগে। আল্লাহর প্রেম যার হৃদয়ে জাগে, হাজার গোলাপ তার হৃদয় বাগে। তার কিছু থাকে না আর তো চাওয়া, আল্লাহর প্রেম যার হয় গো পাওয়া। তার কিছু থাকে না আর তো চাওয়া, আল্লাহর প্রেম যার হয় গো পাওয়া। ছলনার রং তার মাখে না গায়ে, ছলনার রং তার মাখে না গায়ে, হয়ে যায় মাতোয়ারা প্রভুর ফাঁদে। ফোটে ফোটে সারা খুশবু ছড়ায়, ফোটে ফোটে সারা খুশবু ছড়ায়, ভরে যায় চারিদিক অনুরাগে। আল্লাহর প্রেম যার হৃদয়ে জাগে, হাজার গোলাপ তার হৃদয় বাগে। আল্লাহর প্রেম যার হৃদয়ে জাগে, হাজার গোলাপ তার হৃদয় বাগে। দুই জাহানেই তার সফল জীবন, সদাচার কামনায় শহীদি মরণ। দুই জাহানেই তার সফল জীবন, সদাচার কামনায় শহীদি মরণ। লক্ষ্য অটুট যার ফেরদাউসে, লক্ষ্য অটুট যার ফেরদাউসে, ভোলে না সরল পথ হাজার বাঁকে। ফোটে ফোটে সারা খুশবু ছড়ায়, ফোটে ফোটে সারা খুশবু ছড়ায়, ভরে যায় চারিদিক অনুরাগে। আল্লাহর প্রেম যার হৃদয়ে জাগে, হাজার গোলাপ তার হৃদয় বাগে। আল্লাহর প্রেম যার হৃদয়ে জাগে, হাজার গোলাপ তার হৃদয় বাগে। আল্লাহর প্রেম যার হৃদয়ে জাগে।